হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Rockstar Jeet চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমার ঠাকুর ঘরে যে জগন্নাথ দেব আছে, সেই জগন্নাথ দেবের আজকে স্নানযাত্রা। সেই জন্যে আমি জগন্নাথ দেবকে স্নান করাবো এবং তোমাদের সবটা দেখাবো, তোমরা সবটা দেখতে থাকো। বন্ধুরা, প্রথমে দেখাবো আমার জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা মাকে। আমি তিনজনকে নিচে নামিয়ে ভালো করে স্নান করাবো দুধ গঙ্গাজল দিয়ে, এবং সব দেবদেবীদের আমি কীরকম করে রেখেছি সাজিয়ে তোমাদের সবটা দেখাচ্ছি। এবং আমার সোনামাকে আজকে শাড়ি চেঞ্জ করব। অনেক ভারী ভারী গয়নাগুলো খুলিয়ে দিয়ে একটু হালকা গয়না পরাবো, কারণ গরমে কষ্ট হচ্ছে সোনামার। একটু বেনারসি শাড়িটা খুলিয়ে দিয়ে হালকা একটা সুতির শাড়ি পরাবো। জয় গুরু বামদেব, জয় শিব শম্ভু, রাধা মাধব, গোপাল। তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমার সোনামাকে আমি শাড়ি চেঞ্জ করিয়ে অন্য একটা হালকা শাড়ি পরাবো, তোমরা সবটা দেখতে থাকো। বন্ধুরা, এবারে আমি তোমাদের দেখাবো আমার যে ছাদে যে গাছ লাগিয়েছি, আমার সারা বছর যে ফুল আমি যে পাই, আমাকে ফুল অল্প কিনতে হয়, বেশি কিনতে হয় না, মালা কিনতে হয়, কিন্তু কুচো ফুল কিনতে একদমই হয় না। আমার ছাদে কী কী গাছ লাগিয়েছি তোমাদের অবশ্যই ছাদ বাগানটা দেখাবো। চলো বন্ধুরা, দেখতে থাকো। বন্ধুরা, আমি ছাদে উঠছি। আমার পাখি ছাদের কাছে। দেখো বন্ধুরা, আমার ছাদ বাগানের গাছ, জবা গাছ, অনেক রকম ভালো ভালো ফুলের গাছ আছে। কি পরিমাণ ফুল হয়েছে তোমাদের আজকে আমি সবটা তুলে দেখাবো। নয়নতারা ফুল তো বলতেই নেই, প্রচুর হয়, প্রচুর। আমার ছাদ পুরো ভরে যায় নয়নতারা ফুলে। এত পরিমাণ নয়নতারা ফুল হয় যে সারা বছর আমাকে ফুল কিনতেই হয় না। অনেক রকম জবা ফুল গাছ বসিয়েছি। সবটা তুলে তোমাদের দেখাচ্ছি কতগুলো ফুল হয়েছে। বন্ধুরা দেখো, এক ঝুড়ি ফুল তোলা হয়ে গেছে আমার। অনেকগুলো আমি তুলিনি, এখন অনেক গাছে আছে, রোদ্দুর বলে আমি তুলছি না। গাছে এখন অনেক ফুল আছে। আপাতত এক ঝুড়ি তোলা হয়ে গেছে, এইগুলো আপাতত পুজো হয়ে যাবে।
তারপরে আবার কালকে তুলবো। প্রচুর পরিমাণে রোদ্দুর। এই রোদ্দুরে তোমরা খুব একটা বাইরে বেশি বেরোবে না, কাজ থাকলে অবশ্যই যাবে, কিন্তু ঠান্ডা ঠান্ডি অবশ্যই খাবে তোমরা। লেবুর জল অবশ্যই, টক জিনিস অবশ্যই তোমরা খাবে বন্ধুরা। আমি জগন্নাথ বলরাম সুভদ্রাকে নামিয়ে নিয়েছি, এবার স্নান করাবো। গঙ্গা জল ঘটিতে রেখেছি, এতে একটু ফুল দেবো, একটা তুলসী পাতা দেবো, দিয়ে স্নান করাবো। দুধ, গঙ্গা জল সবটা তোমাদের দেখাচ্ছি। এবার আমি দইটা দেবো। কেমন লাগছে বলো বন্ধুরা? আমার জগন্নাথ দেব, সুভদ্রা মা, বলরাম, কেমন লাগছে বলো তিনজনকে? সুন্দর করে সাজিয়ে নিয়েছি, এবার পুজো করব। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কেমন লাগছে। বন্ধুরা, আমার সোনামাকে আমি হালকা শাড়ি পরিয়ে দিয়েছি, একটা পাতলা সুতি তাঁতের শাড়ি পরিয়েছি, কারণ এখন গরমে বেশি ভারী ভুরি শাড়ি পরাবো না, হালকা সিম্পল সাজিয়েছি। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানাবে। শাড়িটা হচ্ছে পাতলা একদম সুতি তাঁতের শাড়ি। আর এখানে জগন্নাথ বলরাম সুভদ্রাকে আমি বসিয়ে দিয়েছি সাজিয়ে গুছিয়ে। এবার ভোগ দেবো। দেখো বন্ধুরা, আমি ভোগ দিয়ে দিয়েছি জগন্নাথ দেবকে। জগন্নাথ বলরাম সুভদ্রা মা তিনজনেই খাবে একসাথে। তিনটে গ্লাস দিয়ে দিয়েছি। কেমন লাগছে বলো বন্ধুরা?
বেশি কিছু দিতে পারিনি, তিন রকম ফল দিয়েছি, মিষ্টি দিয়েছি। আমার সোনা আমাকে কি মিষ্টি লাগছে। আমার গোপাল বাবাকে আমি দুধ দিয়ে দিয়েছি, দুধ খাচ্ছে। জয় বাবা গোপাল। এখন আমি আরতি করব, আরতি করে পুজো কমপ্লিট করব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা। আমার আরতিটা তো দেখো, আমি আরতি করছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, বল রে আমার মন, প্রভুর পূজা করব আমি এই করেছি পণ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, বল রে আমার মন। জয় জগন্নাথ। ভালো রাখো, পড়াশোনা ভালো করে করতে পারে, যেন না কান্নাকাটি করে। আমার পুচকুমা, কোথায় ছিলে তুমি?
নিচে।
তুমি স্কুলে গেছিলে?
হ্যাঁ।
তাকাও, এদিকে তাকাও। পুজো হচ্ছে, দেখতে এসছো?
হ্যাঁ।
ঠিক আছে, দাঁড়াও, প্রসাদ দেবো। টা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।